টানা 7 দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পানিতে আশেপাশে নদী নালাগুলো ভরে গেছে। এরই মাঝে আকাশে ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। মনে হচ্ছে আকাশ যেন আমার মাথায় এসে ভেঙে পড়বে। খুবই শীতল পরিবেশ ছিল। সন্ধ্যাবেলায় ছাতা হাতে নিয়ে চললাম আমার বন্ধুর বাসায়। অনেক দিন হলো আমার বন্ধুর সাথে দেখা হয় না, কাজের চাপে ওর সাথে দেখা করতে পারি না। তাই আজকে বৃষ্টির মধ্যে চললাম ওর সাথে দেখা করতে। কাবিলার বাড়ির সামনে গিয়ে ওকে ডাকতে লাগলাম।
কি রে কাবিলা, বাড়িতে আছিস? আমি তোর বন্ধু শিমুল। আরে শিমুল, ভিতরে আয়। কি রে শিমুল, এতদিন পর আসলি আমার সাথে দেখা করতে? হ্যাঁ বন্ধু, আর বলিস না, কাজের অনেক চাপ তো, তাই তোর সাথে দেখা করতে পারি না। তুই এসেছিস ভালোই হয়েছে। বৃষ্টি থামার পর তোকে নিয়ে চা খেতে যাব। আমাদের গ্রামের শেষের দিকে জঙ্গলের কাছে একটা চায়ের দোকান আছে, শুনেছি ওইখানের চা নাকি অনেক সুস্বাদু। ঠিক আছে বন্ধু।
ঘণ্টাখানেক পর বৃষ্টি আস্তে আস্তে পুরোপুরি থেমে গেল। তারপর দুই বন্ধু সেই গ্রামের দোকানে চা খাওয়ার জন্য রওনা দিল। গ্রামের রাস্তা নিরিবিলি, চারদিকে শুনশান এবং শিয়ালেরও ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে। তখন অনেক রাত হয়ে গিয়েছিল। দুই বন্ধু কথা বলতে বলতে গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে সে চায়ের দোকানে গিয়ে পৌঁছালো। দুই বন্ধু বল্টু কাকার দোকানে গিয়ে বসল। চাওয়ালা দোকানদার কেমন জানি চুপচাপ এক অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে, কোনো কথাই বলছে না। শিমুল আর কাবিলা বিষয়টা দেখে একটু অবাক হলো। তারপর কাবিলা বলতে লাগলো,
বন্ধু, গতকালকে ঘটনা শুনেছিস? না তো বন্ধু, কিছু তো শুনিনি আমি। কেন, কি হয়েছে? গতকাল রাতে 12টার দিকে ট্রেনে কাটা পড়ে ভয়ঙ্করভাবে দুজন লোক মারা গিয়েছিল। একজন ছিল বৃদ্ধ এবং অন্যজন ছিল কম বয়সী যুবক। পরে খবর পাওয়া গেছে তারা বাবা ছেলে ছিল।
হ্যাঁ বাবা জানরা, আমিও শুনেছি গতকালকের ঘটনা। জানো কি, খুব ভয়ঙ্কর ছিল, খুব বাজেভাবে মারা গিয়েছিল তারা দুইজন।
এইসব ঘটনা শোনার পর শিমুলের একটু ভয় হতে লাগলো। তখন শিমুল চাওয়ালা দোকানদারকে বলল,
কাকা, আমাকে একটা চা দিয়েন তো।
চায়ের কাপটা হাতে নিতেই শিমুলের চোখ একবারে কপালে উঠে গেল। দেখল সেটা চা নয়, লাল রক্ত ছিল।
এ কি কাকা, এটা কি দিলেন আমাকে? এটা চা না তো, এটা তো রক্ত।
মুহূর্তের মধ্যেই শিমুলের আশেপাশের পরিবেশটা কেমন জানি ঠান্ডা হয়ে গেল। শিমুল তখন ঘাড় ঘুরিয়ে দেখতে পেল চাওয়ালা দোকানদার এবং তার বন্ধু কাবিলার ভয়ঙ্কর সেই পৈশাচিক রূপ।
আমরা সেই দুইজন যারা গতকালকে ট্রেনে কাটা পড়ে মারা গিয়েছি। এখন তোকে মারবো।
চাওয়ালা এবং কাবিলার বিভৎস এবং ভয়ঙ্কর সেই রূপ। চাওয়ালার মুখ কেটে গেছে এবং গলা দিয়ে রক্ত পড়ছে এবং কাবিলারও গলা দিয়ে রক্ত পড়ছে। আসলে গতকালকে যারা মারা গিয়েছিল তারা এই চাওয়ালা দোকানদার এবং তার বন্ধু কাবিলা। তখন সেখান থেকে পালানোর জন্য শিমুল দৌড়ানোর চেষ্টা করল, কিন্তু তার শরীরে কোনো শক্তি নেই, অবশ হয়ে গিয়েছে। তারপর সে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল। শিমুলের যখন চোখ খুলল, সে দেখতে পেল সকাল হয়ে গিয়েছে, আর সেখানে সে বন্ধুর সাথে চা খেতে গিয়েছিল, সেখানে কোনো চায়ের দোকানই ছিল না। তখন শিমুল বুঝতে পারল সে গতকাল রাতে যাদের সাথে ছিল তারা আসলে মানুষ ছিল না, তারা ছিল পৈশাচিক আত্মা।